মহারাজ লম্বাচূড়া সিং রাজদরবারে প্রবেশ করছেন।
সেনাপতি,
আদেশ করুন যাইরাপনা।
কি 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 বললে তুমি?
না না না, আমি বলেছি জাহাপনা।
এ কি হলো আমার রাজ্যের হাল? আমার রান্না করা খিচুড়ি খেয়ে করেছো কি হাল? এখন কি আমি গম থেকে উঠে খাবো তোমাদের বল? কে খেয়েছে আমার রান্না করা খিচুড়ি?
জয়নাল খেয়েছে হুজুর।
জয়নাল হারামজাদাকে বন্দি করে নিয়ে এসো।
না না না, আমি পারবো না,
কেন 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 পারবে না? আমি কি তোমাকে মাইনে দিয়ে রাখিনি?
এখনো তিন মাসের মায়না বাকি আছে জনাব।
কে দিল এত বড় মিথ্যা অপবাদ?
জয়নাল দিয়েছে জনাব।
ঠিক আছে, আমি তোমাকে মাইনে বাড়িয়ে দিব, তুমি জয়নাল হারামজাদাকে বন্দি করে নিয়ে এসো।
তবেই যাচ্ছি হুজুর। এই প্রহরী, জয়নালকে বন্দি করে রাজ দরবারে হাজির করো।
যথাজ্ঞা হুজুর।
আমাকে ছেড়ে দেন হুজুর, আমাকে ছেড়ে দেন হুজুর।
জয়নাল হারামজাদাকে রাজদরবারে হাজির করা হলো হুজুর।
সেনাপতি,
আদেশ করুন জাহাপনা,
আমার রাজদরবারে কিসের দুর্গন্ধ হয়েছে?
তবেই আমি দেখছি। জয়নাল হেগেছে জনাব।
জয়নাল হারামজাদাকে চাবুক চালাও।
চাবুক যে রানীমা নিয়ে গেছে গরু বান্ধিতে,
তাহলে জয়নাল হারামজাদাকে তরোয়াল নিক্ষেপ করো।
তবেই করেছি।
কি হয়েছে সেনাপতি?
তিন মাসে দরমা বাকি ছিল, তরোয়াল যে লকডাউন হয়েছে জনাব।
তাহলে জয়নালকে কারাগারে নিক্ষেপ করে দাও।
তবেই যাচ্ছি।
জি হুজুর।
জয়নালকে বন্দি কারাগারে নিক্ষেপ করো।
না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
No, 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 no. <laughs>